বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলে স্বাগতম। বর্তমানে বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক ফুড ডেলিভারি কোম্পানি যেমন আলনুন, বাউসালা, হাঙ্গার স্টেশন সহ বেশ কিছু কোম্পানি তাদের ফুড ডেলিভারি ম্যান হিসাবে কর্মী নিয়োগ দেবে। আপনাদের বলে রাখি, বেশ কয়েকটি কোম্পানি একত্রে হয়ে অ্যাপসের মাধ্যমে ডেলিভারির কাজগুলো করে থাকে। এই কাজটিতে যাওয়ার জন্য অনেক পরিশ্রমী হতে হবে, কারণ ফুড ডেলিভারির কাজ অবশ্যই রাস্তায় এবং বাহিরের কাজ। সুতরাং যারা পরিশ্রমী এবং ভালো একটি ইনকামের পথ খুঁজছেন তাদের জন্য এই কাজটি ভালো হবে। আপনারা যারা অলরেডি সৌদি আরবে ফুড ডেলিভারির কাজ করে তাদের কাছ থেকে এই বিষয়টি অবগত হতে পারবেন। ফুড ডেলিভারির কাজে কষ্ট বেশি হলেও এখানে আপনাদের ইনকামের ব্যবস্থাও অনেক ভালো। যদি আপনারা ধৈর্যশীল হন এবং পরিশ্রম করতে পারেন, সেক্ষেত্রে আপনারা এই ফুড ডেলিভারির কাজে যেতে পারেন। আপনারা অনেকেই বাংলাদেশে বাইক রাইড করেন অথবা ফুড ডেলিভারি দেন, তারা চাইলে যদি অ্যাবিলিটি থাকে তাহলে অবশ্যই সৌদিতে এই কাজটিতে যেতে পারেন, ভালো একটি আর্ন করতে পারবেন। বন্ধুরা, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। সুতরাং আপনারা যারা মন স্থির করবেন যে আপনারা ফুড ডেলিভারির কাজেই সৌদিতে যাবেন, তারাই একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। বন্ধুরা, ফুড ডেলিভারির কাজ বাদেও আমাদের কাছে সীসা বার, রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক hotel, factory, construction, A C technician, plumber, electrician, road cleaner, office cleaner, মসজিদ ক্লিনার সহ সকল ধরনের ভিসা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা, আপনারা যারা সৌদিতে ভালো একটি কাজে যেতে চান তারা অবশ্যই আমাদের অফিসে এসে একবার ভিজিট করে যাবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ আবারও।